হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুভ মহালয়া প্রীতি শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আর এবার থেকে দেবীপক্ষে শুরু হয়ে গেল, আর তোমরা সবাই কিন্তু খুব খুব ভালো করে পুজো কাটিও, সাবধানে থেকো। আর পুজোটা ঠিক কেমনভাবে আনন্দ করবে আমাকে জানিও। আর আজকে যেহেতু মহালয়া, ওই জন্য আমি সকাল সকাল একটু রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি যাচ্ছিলাম একটু তর্পণ করতে। তো কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে, হয়তো দেবীপক্ষে শুরু হলে দেখো বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত গরম পড়েছিল, মার কৃপায় মানে একেবারে এক মিনিটের মধ্যে পুরো ঠান্ডা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে আর আমি তর্পণ করতে যেতে পারবো না। আর বাড়ির সবাই বললো এবছর আর তর্পণ করতে যেতে হবে না, কারণ তোমাদের কালা ও শৌচ রয়েছে। তো বাড়িতেই আমাদের যে ঘাট রয়েছে ওই ঘাটে গিয়েই স্নান করে এসে তারপর ওরকম কিছু একটা করবো। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আজকের ব্লগ এখান থেকে শুরু করলাম, তোমরা শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো এবারে বৃষ্টিটা কমে গেছে, আমি যাই গিয়ে স্নানটা করে আসি। আর আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, আর আমরা উঠেছি প্রায় চারটে নাগাদ। উঠেই মাত্র আমরা মহালয়া চালিয়েছিলাম। আমার মেয়েও ইনফ্যাক্ট মহালয়া দেখেছে, এটা কি ওটা কি জানতে চাইছিল। তো সে মহালয়া একটু দেখে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমাক, আর আমি আমার হাতের কাজগুলো সেরে নিই আর স্নানটাও করে আসি। চলো।
তো আজকে মহালয়া ভেবেছিলাম গঙ্গায় যাব, কিন্তু গঙ্গায় যাওয়া হলো না আর তর্পণ করাও হলো না। এবছর ভাবছি তর্পণ করব না, কারণ এবছরে কালা অশৌচ রয়েছে, ওই জন্য বাড়ির সবাই বারণ করলো। তো ওই জন্য আমাদের ঘাট থেকে স্নান করে এসেছি। স্নান করে এসে বাড়ির সব জায়গা থেকে আমাদের ঘাটের জলটাও গঙ্গা, তো ঘটে করে জল নিয়ে আর আমের পল্লব নিয়ে পুরো বাড়ি থেকে প্রথমে মেন দরজা থেকে শুরু করে পুরো ঘর বাড়িতে সব জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। তো ভেবেছিলাম যাব, কিন্তু বাড়ির সবাই বারণ করায় আর বৃষ্টি আসার কারণে আর এবারে যাওয়া হলো না। তারপরে করলাম একটা স্বস্তিক চিহ্ন দরজার মেন দরজাতে, যেটা আমাদের মেন গেট, সেখানে করে দিলাম একটা স্বস্তিক চিহ্ন, যাতে লোককে বা অন্য কেউ আসলে নজর পড়ে। এটা কিন্তু ভালো করা।
তো সকালবেলা মানে অনেক ভোরে উঠেছি, যখন বাজে চারটে। তো উঠে মেয়েকে খাইয়েছি, আবার একটু মহালয়া দেখছিলাম। আর মহালয়ার দিনটা অন্যান্য দিনের থেকে মহালয়ার দিনটা খুব স্পেশাল হয়, মানে অন্যরকম হয় একটা। এই মানে অন্যান্য দিনে যেই চারটের সময় ঘুম ভেঙে গেলে তারপরেক্ষণে যেন মনে হয় ঘুম পাচ্ছে, ম্যাচ ম্যাচ করছে, শরীর ভালো লাগছে না, এই ব্যাপারটা আসে। কিন্তু এই মহালয়ার দিনে এই দুর্গাপুজো মানে এই ভাবটা কত ভালো আর ঠিক অন্যরকম হয়। তো যাই হোক, আমি সকালবেলা বিট নিয়েছি, বিটের আমি পোহা করব, না সরি চিলা করব।
চিলা করব। তো ওর বিটগুলো গ্রেট করে নিয়েছি, স্পেশালি আমার মেয়ের জন্যও করবো, মেয়েও উঠে পড়েছে। তো সুজিও বাড়ন্ত, দেখো অল্পখানি সুজি সুজি আছে, এই পুরোটা সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে অল্পখানি একটু আটা দিয়ে দেবো যাতে একটু বেশি হয়, আর একটু নুন টুন দেবো, মেয়ে খাবে তো ওই জন্য একটু আটা দেবো, দিয়ে মিক্স করে আর রেখে দেবো। তো চলো রান্না করে যাই। এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে চিলা চিলাও রেডি হয়ে গেছে। এবার আমি একটা খাবো, আমি একটা খেয়ে খেয়ে সবিকের জন্য একটা রাখবো, আর মেয়েকেও মেয়েকে খাইয়ে দিয়েছি অলরেডি, ও আর খাবে না। দেখতে বেশ কালারফুল হয় কিন্তু দেখো, আর এটা একদম একদম গরম গরম বেশ ভালো লাগে। আর এটা কিন্তু খুব হেলদি, এই বিটের এটা করা খুব হেলদি আর খুব টেস্টিও হয়। চাইলে একটু কাঁচা লঙ্কা, যারা ঝাল পছন্দ করো কাঁচা লঙ্কা দিলে আরও খেতে ভালো লাগবে। আর আমার মেয়ে খায় তো একটু ঝালটা অ্যাভয়েড করি। আচ্ছা হেলদি ওটে জানো। তো টিফিন করা তো সব হয়ে গেছে, নিচে সবাই বসে গল্পগুজব করছে। আজকে ভোরবেলা উঠেছে তো সব হাতের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। প্রায় এখন আটটা বাজে। তো নিচে যাই দেখি কি রান্না বান্না হয়। বলছিল খিচুড়ি আর বেগুন ভাজা এগুলো হবে, দেখা যাক কি হয়। আর সৌভিকের জন্মদিন বলে আমার শাশুড়ি মা মুদিখানার বাজারটা করতে গেছে, দেখি কি বলে। মহালয় আকাশটা কেমন কত সুন্দর হয়। আর আজকে দেখো আকাশটা পুরো মেঘলা করে রয়েছে, আর একদম মানে আরো একবার বৃষ্টি আসবে এরকম ব্যাপার, পুরো কালো হয়ে আছে। আর দেখো আমার শাশুড়ি আর আমার মেয়ে গিয়ে আজকে বাজারটা করে এনেছে। আঙুলটা সরিয়ে নাও। হ্যাঁ, আর আমার আজকে ক্যামেরাম্যান কে জানো? শুভাঙ্গিনী। তো দেখাই তোমাদেরকে কি বাজার করে এনেছে। দেখো ঠিকঠাক আছে কি, দেখো দেখো ঠিকঠাক আছে কি, হ্যাঁ হচ্ছে। তো পায়েসের জন্য সব বাজারহাট হয়ে গেছে। তো এনেছে বাতাসা, চাল পায়েসের, পাঁপড় আর সাথে সুজি। মেয়ে সুজিটা শেষ হয়ে গেছে, আমি বলেছিলাম প্যাকেট সুজি আনতে, কিন্তু এনেছে লুজ সুজি। আর মিছরি, বাতাসা, এই সরি চিনি। এদিকে করো, আমার দিকে দেখো। আর একটু মুসুর ডাল এনেছে। ভাত ভাত খাওয়া হয়ে গেছে। আজকে ভাত হয়েছে ডাল আর সয়াবিন আলুর তরকারি, আর একটু আলু ভাতে করেছিল, আলু সিদ্ধ, লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মাখা। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে ঘুম থেকে আবার উঠে পড়েছে। তো এখন দেখো আমার মেয়ে পড়াশোনা করছে।
এখানে দেখতে পাচ্ছ বই টই যেগুলো রয়েছে, এইগুলো দেখো বই পুরো বিছানা পুরো এলাই করে রেখেছে। তো এগুলো গোছাই আর কি করব। আর হ্যাঁ, এখন করব একটুখানি চিকেন নাগেটস টাইপের, চিকেন পকোড়া বল টাইপের করব। তো দেখি চলো তোমাদের সাথে শেয়ার করবো। তো কিছু কেনাকাটা হয়নি, কিন্তু Meesho থেকে দুটো শাড়ি অর্ডার করেছিলাম, শাড়ি দুটো তো সেল দিচ্ছে, তো দুটো শাড়ি অর্ডার করেছি, এই একটা আর এই একটা। তো চলো আনবক্সিং করে দেখাই তোমাদেরকে যে কী কী শাড়ি এসছে আর কোয়ালিটি কম্বিনেশন কম্বিনেশন কেমন রয়েছে। কোয়ালিটি দেখে তো মনে হয়েছিল ভালো, ওই জন্য অর্ডার করেছিলাম। এত পাখি ডাকছে, তো দেখা যাক কি হয়। আজকে জয়নগরে যাওয়ার প্ল্যানিং রয়েছে আপাতত, কি হয়। আকাশটাও মোটামুটি ভালো রয়েছে, খুব বেশি গরম না আর রোদও নেই, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা মতো যেতে পারবো। আমার বর কি করে জানি না। যাই হোক, দুটো পার্সেল দেখি আমি একটুখানি খুলে দেখাবো তোমাদেরকে। তো তার আগে আমি দুটো দু পিস চিকেন নিয়ে বাইরে বের করে দিই, দিলে একটু শক্ত রয়েছে সেটা নরম হয়ে যাবে, আর তাড়াতাড়ি ব্লেন্ডও করে নেবো। ও তো ততক্ষণে তোমাদের সাথে টাটা, আসছি একটু পরে।
তো বন্ধুরা, আমি একটু ড্রেস পরে নিয়েছি। আমি আনবক্সিং ভিডিও করছিলাম যেটা ফেসবুকে দেবো, তো তোমরা অবশ্যই ফেসবুক আমাকে ফলো করে নিও। আমি যেই দুটো শাড়ি তোমাদেরকে দেখাবো বলছিলাম, এটা হচ্ছে আজ এই শাড়িটা, এটাও খুব সুন্দর, কিন্তু এটা আড়াইশো টাকা দাম নিয়েছে। দেখো বেশ নবমীর রাতে পরলে বেশ ভালো লাগবে, তোমরা কি বলো অবশ্যই জানিও কিন্তু। আর এই শাড়িটা এরকম এসছে, আমার এটা অতটাও খাস লাগেনি আর ভালো লাগেনি এটা আমাকে। আমি ভেবেছিলাম হয়তো ভালো ভালো আসবে। দেখো অল ওভার পুরো কাজটা এরকম, আর এটারও দাম দুশো চল্লিশ টাকা, বেশ ভালো। আমার সব থেকে ভালো লেগেছে এটা। তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। দেখি রিটার্ন যদি ভালো না লাগে এটা রিটার্ন করে দেবো, এটা রেখে দেবো। তো চলো বাড়ির সবাইকে দেখিয়ে আসি।
বাবা পুরো রান্নাঘরে গেছি, গায়ে গা জ্বালা করছে। আর এই কটা দুটো চিকেন নিয়ে এই করেছি, জানি না কেমন খেতে হয়েছে, তো একবার ট্রাই করে চিজগুলো বেরিয়ে গেছে দেখো। হুম, খুব সুন্দর হয়েছে। দেখো চিজগুলো দেখো, আমি একটা নিলাম, এবার মেখে দেবো। চলো তো বন্ধুরা আজ তাহলে আসি। আর তোমাদের আজকের দিন মহালয়ার দিনটা ঠিক কেমন করে কাটলো, কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি আসি, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।